করে দেন 38।
38, 38, 38, 38,000 টাকা পানি দিয়ে।
বকনা বাছুর সহ গাভী দর্শক 38,000 টাকা। পানির দাম চলবে আজকে 38,500 টাকা ষাঁড় বাছুর সহ গাভী, বকনা বাছুর সহ গাভী 38,000 টাকা।
জি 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 38, হ্যাঁ 38,500, 38,500 টাকা একদম।
অনেক ভালো দর্শক, ষাঁড় বাচ্চা সহ 38,500 টাকা একদম।
47, 47 একদম।
হ্যাঁ, আজকে পানির দাম চলবে নাকি?
পানির দাম 47,000 টাকা।
সবাই খালি বলে দাম বেড়ে গেছে, কেমনে দাম বাড়ে?
হ্যাঁ দাম বেড়ে গেছে, পানির দাম হবে এই 43, 43।
ফ্রেমটা কিন্তু বেশ বড় ফ্রেম, আর সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা অনলি 43,000 টাকা।
এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। বাসার ভাই আজকে কিছু গরু রাখছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সে চিত্রটাই চলে যাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আজকে?
গরু আছে 9টা আছে গাভী বাচ্চা, আর 3টে আছে সিঙ্গেল গাভী, তাতে একটা বেচা, মানে এই মাত্র বেচছি, এক বাইরে এসে নিচ্ছে।
জি, এইমাত্র বেচলেন? আচ্ছা আচ্ছা,
এইগুলো আছে আজকে, আর বেচা কিনা হয়ে গেছে।
তাহলে মোট 11টা দর্শকের উদ্দেশ্যে আছে না?
আর 11 দর্শকের আছে, সুন্দর সুন্দর গাভী বাচ্চা আছে, আর এ বাড়ি থেকে খাইয়ে খেয়ে ভালো সুন্দর আর তাজা হচ্ছে বেশি।
হুম হুম আচ্ছা, আসেন দর্শকের দাম জানাই।
জি
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
বাগেরহাট ষাট গম্বুজ ইউনিয়ন।
আচ্ছা, এই গরুটা কি বাসার ভাইয়ের কাছ থেকে কিনলেন?
হ্যাঁ,
কি অত দূর থেকে এখানে কিভাবে আসা?
এই তো আপনার ভিডিও নগর বাংলা চ্যানেল ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো কত দিয়ে কিনলেন এটা?
25,000 টাকা।
কি এটা বকনা?
হ্যাঁ, বকনা।
আচ্ছা, প্রেগনেন্ট আছে, গাভিন আছে?
কথা বলে দিয়েছি, আমি জানতে কিনে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, গাভিনের কথা বলে দিয়েছে, শিওর, খুবই ভালো।
দাঁতেও সাইড দিয়ে রং সং খুবই ভালো।
25,000 টাকা অনলি।
হ্যাঁ
আচ্ছা, ভিডিওতে যে বলা হয় যে আসলে কম দামে গরু বাসার ভাই বিক্রি করে, আসলে কি পাইছেন সেটা?
হ্যাঁ, ঠিকঠাক মোটামুটি এসে দেখলাম, না কোনো সমস্যা নেই।
সমস্যা হয়নি তো? আচ্ছা যাক, 25,000 টাকায় নিয়ে নিয়েছেন না?
হ্যাঁ
আচ্ছা, যদি আপনার মতো কেউ আসতে চায় সেক্ষেত্রে কি সুবিধা পাবে, কি মনে করেন?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই সুবিধা হবে, কথা কাজে মিল আছে, জায়গায় এসে দেখলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বাসার ভাই, আমরা একটু আপনার গরুর দাম জানাই।
জি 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 গাভী সহ আইরে ষাঁড় বাচ্চা।
শুরুতেই দেখতে পাচ্ছি গাভী সহ বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভী দাঁতে কয়খান?
জি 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 দাঁতের চেয়ে সাইড দিয়ে, বাচ্চার বয়স ওই 2 মাস হয়েছে।
বাচ্চার বয়স কত? 2 মাস, ষাঁড় বাচ্চা।
জি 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 গাই বাচ্চা চাইছি 42,000 টাকা মোটে।
আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছেন? 42,000 চাওয়া দাম, বিক্রি দাম
চা দাম কম আছে, কম 1,000 কম নেই ওখানে, 41।
কত? 41।
জি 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 40 ভাঙ্গে তো বললে না 500 কম, 39,500।
40 ভেঙে বলেন কত? 39,500।
জি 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 5.5 টাকা 39,500।
ষাঁড় বছর সহ গাভী? না ভাই, 37 করে দেন।
না মেলা টাকায় দাম বেড়ে গেছে, দাম কিনা যাচ্ছে না, বুঝছেন? এখন দর্শক ওই আর 500 কম নিতে পারে জুলুম, 39।
তো কত কত করতে পারবেন? 39।
হ্যাঁ তার কম নেওয়া যাবে না, না 38 করে লাভ হবে না, লাভ হবে না, 38 করে লাভ হবে না।
38 করে দেন, যান দর্শকের উদ্দেশ্যে 38 করে দেন।
মেলা টাকায় কিনা, দক্ষিণে গরু খাইয়ে দিয়ে মোটে 15 দিনের মধ্যে গরু ভালো হয়ে যাবে।
আচ্ছা, 39,000 তাহলে 38,500 করা যাবে?
39,000 টাকা। আচ্ছা 38,500 ওটুকানে সাড়ে বারোটা দিতে হয়।
দর্শক 38,500 টাকা ষাঁড় বাছুর সহ গাভী।
জি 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 অনেকে আমারে বলিছে কি ভাই অনেকের ভিডিও দেখি ওরা ধরে থাকে, গরুটা দাঁড়ায় না, গরুটা তো আপনি মাঝে মাঝে আসেন, গরুটা কট্টুক উঁচু কট্টুকি আপনি আসলে আমরা বুঝতে পারি।
হুম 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 আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
আমি তো লম্বা মানুষ, গরু তো ছোট দেখা যায়, তা দেখ আমরা বুঝতে পারি মানে, তার জন্য আমি মাঝে মাঝে গরুর দ্বারে আসি। এই একটা গাভী বাচ্চা আছে, ছয় দাঁত বয়স, বকনা বাছুর কোলে, এই দেন খুব উঁচু লম্বা, খুব ভালো আছে।
গাভী দাঁতে কয়খান? আচ্ছা, বাচ্চা কি বাচ্চা? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাইছি ওটা 42 চাইছি, ওই একই দামে মনে হয় বেচা কেনা হয়ে যেতে পারে, ওই 38,500।
হুম, কত?
হ্যাঁ একদম, না দামাদামি তো ওই কমাই নিয়ে আসলাম,
38,500 একদম, কোনো দামাদামি হবে না? আচ্ছা, একদম একবারে এক্সচেঞ্জে কমাই নিয়েছেন।
একসাথে কমে আইছি, তারপর আপনার একটু অনুরোধ তো রাখতে হয়, ওই 500 কম, 38, 38 অনলি 38,
কত? 38। দর্শক বকনা বাছুর সহ গাভী 38,000 টাকা অনলি।
38
আজকে তো একেবারে ফানির দাম ভাই, 40-এর নিচে বেচা কেনা করতেছেন না সব।
পানির দাম দিত। এটা দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত দেবো। এই আমার সবাই বলেছে বলে দাম বেশি যাচ্ছে, এই যে দুই দাঁতের।
এই জন্য ফানির দাম দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই ফাইন, এই দেন, এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান কুরাজ বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, আজকে তো ষাঁড় বাচ্চাই সবগুলো নাকি?
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
সবগুলোই ষাঁড় বাচ্চা।
এটার দাম হচ্ছে 47,000, চাওয়া দাম 45, বেচা দাম আরও কম নেব, 44 নেব,
চাওয়া দাম, বেচা দাম কত? কত নেবেন? না না, 40-এর কাছাকাছি চলে আসেন,
40-এর কাছাকাছি আসতে হবে 43,
একদম 40।
না একদম 42.5।
না না ভাই, আর একটু কমান।
এই বাচ্চার দাম হচ্ছে 20, বাচ্চার দাম 20, এর দাম 25, 45 দাম আলাদা যদি করে, কিন্তু গাই বাছুর না, এই দাম হচ্ছে 42,500, 42,500, 42।
আচ্ছা, 40,500, 40,500 নেন, 40,500, 42,500। আচ্ছা, একদম 41।
আপনার না 41 গেলে আমার মেলা টাকা লস যাবে, এই গরু আরো ভালো হয়েছে খায়, 42 করা যাবে, তাহলে ক্যাশ বেঁচে যাবে 42, কারণ এটা রয়েছে।
কত? 42। 60 বছর সহ গাভী 42,000 টাকা।
হ্যাঁ আর একটা দেখেন, এই যে 1 কেজি দুধ আছে, আর এইটা 3 মাসে প্রেগনেন্ট আছে।
1 কেজি, 3 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ মা যেমন বাচ্চা সেরকম উড়ান দেখেন।
উলান খুব ভালো।
হ্যাঁ
বাচ্চা কি বাচ্চা? বকনা না?
বাচ্চা বকনা বাচ্চা, সাইয়ালের কুরাজ বকনা বাচ্চা, বাচ্চার বয়স হয়েছে 3 মাস।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি 58,000।
8.50।
জি জি জি।
না না ভাই, 8.50 টঞ্চাশ না, একদম পানির দাম বলে দেন।
আজকে পানির দাম এই যে গত ভিডিও ছিল বুঝছেন, 54,000 টাকা ছিল, এক তোলা 1 কেজি দুধ হয়, এখন আজকে 1,000 কমাই দেবো 53,000 টাকা।
জি। তলা তো ভালো তলা, এই বাচ্চার তলা ভালো। 52 করে দেন।
আচ্ছা 52 করে দিলাম, 52 করে দিলাম। এই গরু কিন্তু আমার এটা ভালো হয়েছে, খাইয়ে দে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক বকনা বছর খুব কোয়ালিটিফুল একটা বকনা আর গাভী 52,000 টাকা।
বাচ্চা দিয়েছেন একের বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, দাঁতে 4 দাঁত।
4 দাঁত বয়সের গাভী, বাচ্চা কি বাচ্চা? আচ্ছা, গাভীর দাঁতে কয়খান? গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি 43, বিক্রি দাম 41, 2,000 কমাইছে, 41, 41, 40, 40, 40, 39, 39, 39, 39, 39, 38, 38, বকনা সহ 38, 38,000 টাকা পানির দাম।
বিক্রি দাম কত? না একটু কমাই দেন, কমাই দেন ভাই, কমাই দেন। না না, 40 ভেঙে বলেন, 40 ভেঙে দেন। আজকে সব 40 ভেঙে দাম হবে ভাই, কোনো কথা চলবে না, সব পানির দাম চলবে। 38 করে দেন, 38। বকনা বাছুর সহ গাভী দর্শক 38,000 টাকা, পানির দাম চলবে আজকে।
এই পাগল হয়ে যাবো বকনা দেখলি, বকনার দাম 25,000 টাকা।
25,000 বকনার দাম।
এই দেন নাই দেন বকনার উলান দেখেন, ওই দেখেন বাসের তলা দেখেন, দেখছেন ওইটুকু বাসের উলান সাইজে।
তলা টলা দেখি, তলা খুব সুন্দর তলা, উলান ছাড়িয়েছে। দাঁতে কয়খান?
দাঁতে 6টা, বাচ্চার বয়স হয়েছে 3 মাস।
আচ্ছা, বাচ্চার বয়স কত? 3 মাস।
এই যে খাবি
সবাই কয় দাম বাড়ে যাচ্ছে ভাই, আজকে পানির দাম দিয়ে দেবেন।
আইরে পানির দাম হচ্ছে, চা দাম হচ্ছে 52, বেচা দাম হচ্ছে 49।
52, 49 না ভাই, এটা একদম বলে দেবো 45 করে দেন ভাই।
না 45 কিনা, 1000 খরচ, সাল্লারাটে কিনা 45, 1000 টাকা খরচ, 1000 টাকা লাভ, 47 হলেই হবে, কোনো কথা বলা যাবে না, একদম একদম 47, 47 একদম।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আজকে পানির দাম চলবে নাকি?
পানির দাম 47,000 টাকা।
সবাই খালি বলে দাম বেড়ে গেছে, এই কেমনে দাম বাড়ে?
হ্যাঁ, দাম বেড়ে যাচ্ছে, পানির দাম হবে। এই দেখেন বিশ, এই যে এ দুধ আছে, 1 কেজি দুধ ধুয়ে না খাতে টাকা নেবো না।
এদিকে একটা গাভী, হ্যাঁ কতটুকু আছে? টাকা নেবেন না।
এই যে সাইয়ালের বাচ্চা কোলে, হ্যাঁ এই যে বাচ্চা, বাচ্চার বয়স হয়েছে 2 মাস, দাঁতে 8টা হয়েছে, মানে অর্ধেক বয়স হয়েছে।
শাহিওয়ালের বকনা বাচ্চা, বাচ্চার বয়স কত? গাভী দাঁতে কয়খান? গায়ে বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি 48, 48 নেবো না, দর্শকের কাছ থেকে 45,000 টাকা নেবো, 5,000 টাকা নেবো।
দর্শক ফ্রেমটা কিন্তু অনেক লম্বা এবং শুকনো। 45,000। না একটু কমায় দেন।
আরো 500 কম দিন, 44,500, 44, 42 না 43, 43, 43, 43।
কত? একদম 42 করে দেন। 43। দর্শক ফ্রেমটা কিন্তু বেশ বড় ফ্রেম, আর সাথে একটা শাহিওয়াল বকনা বাচ্চা, অনলি 43,000 টাকা।
এই আর 1 কেজি দুধ, এই যে বছর বিয়ানে গরু, বছরে বছর বাচ্চা দিয়েই 2 দাঁত বয়স, 1 কেজি দুধ আছে।
কই কোনটা? এই যে এই বছরে বছরে বাচ্চা দেয়। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স হয়েছে 2 মাস, গাভী না 3 মাস না হলে ডাক আসে না, 90 দিন না হলে বাছুরের 90 দিন ডাক হয় না,
গাভীন আছে এটা? কি বলেন, বছরে বাচ্চা দিলে তো তাতে কেমনে কি হয়? আমি তো জানতাম যে 45 টাকা আছে।
দেড় মাসে ডাক ধরালি ওই ডাক সমস্যা হয়ে যায় গরুর।
আচ্ছা তাহলে কত চাচ্ছেন গায়ে বছর?
এরা দাম চাইছি 52,000, বিক্রি দাম 48, 46,
বিক্রি দাম কত? না একটু কমায় দেন। না ভাই এ 40 করে দেন, 42 করে দেন।
না 40 42 হবে না। এই যে এই ফাঁসানটা দেখেন,
তো কত হবে একবারে বলে দেন তো, কত
1 কেজি দুধ হবে, 1 কেজি দুধ দর্শকে না খাতে পারলি আমার টাকা রিটার্ন ফেরত দেবো।
কত দেবেন তাহলে একবারে বলে দেন।
46 হবে,
না না ভাই একটু কমান, 44 করে দেন, একদম 44।
500 টাকা কম, চলে না 45, তাও একদম 45, 45। এ আপনি ফাঁসানটা দেখান, দর্শকের দেখাই দেন, উলানটা দেখাই দেন, ঠিক আছে 45।
44 করা যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে 45, 45,000 টাকা দর্শক। তারপর
আর একটা সাড়ে বছর 6,000 টাকা আছে।
একটা ফ্রেম, বড় ফ্রেম আছে, দেশি গরু না?
হ্যাঁ দেশি করে, এই যে দেশি, দাঁতে হচ্ছে 8টা হয়েছে, ষাঁড় বাচ্চা, গায়ে বাচ্চা চাইছি 43,000, বিক্রির দাম নেবো হচ্ছে 42,000,
তাতে কয়খান? বাচ্চা কি ষাঁড় বাচ্চা? গায়ে বাচ্চা কত চাচ্ছেন? বিক্রি দাম কত? না একটু কমায় দেন।
আচ্ছা 41,000,
না 41 না, 41 ছাড়ান, 40 ভাঙে নিচে দাম বলেন।
40, আচ্ছা দেখ 1,000 কম, আচ্ছা নিচেই জান হচ্ছে 39, সাড়ে বছর সহ 39।
39।
এই যে গরুর দ্বারা আইসি দেখেন কত উঁচা বড় গরু, আমার মাজা সমান গরু, ঠিক আছে 39,
আচ্ছা না একটু কমায় দেন ভাই, 38 করে দেন।
8টি না আর 500 টাকা দিতে হবে, 38,500, হ্যাঁ 38,500, 38,500 টাকা।
কত? তারপরেও তো ভালো, অনেক ভালো দর্শক, ষাঁড় বাচ্চা সহ 38,500 টাকা, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা আর কি আছে?
এই 9 পিস ছিল গাভী বাচ্চা, আর এখানে দুইটে সিঙ্গেল গাভী আছে।
সিঙ্গেল আছে। এই সিঙ্গেল গাবিটা দাঁতে কয়খান?
এই সিঙ্গেল গাভীটার দাঁতে হচ্ছে 6টা, এই দাম চাইছি 37, বিক্রি দাম 35, 34।
6টা। কত দাম চাচ্ছেন এটা? বিক্রি দাম কত? না একটু কমায় দেন, 34 না,
এই দেখেন আমার মাথা সমান গরু, দর্শকে বলিছে যে না আপনি গরুর দ্বারা থাকেন বলে আমরা খুশি, দেন কত উঁচু, 34,000 টাকা, 34,000 টাকা।
34, 32 করা যাবে না ভাই?
দর্শক 32 করা যাবে না, 33 করা যাবে, 33,000 টাকা।
কত করা যাবে? 33। দর্শক 33,000 টাকা শুকনো হাড্ডি শাল ফ্রেম।
জি জি জি। এই দেখেন 8টা গাভী আছে, এটা দাঁত 8টা হয়ে গেছে বুঝছেন।
পরে এদিকে আর একটা গাবি, দাঁতে কয়খান?
এর দাম চাইছি 32,000 টাকা মোটে, বিক্রি দাম 30,
চাচ্ছেন কত? বিক্রি দাম 30 না একটু কম নেন,
দাদা 29, 29,000, 28,000, 25 করা যাবে না, 27, 26, 26, 26,000 টাকায়, 26,000 টাকা ফেরত।
29,000। আর একটু কমায় নেন ভাই, 25 করা যাবে না? 26। আচ্ছা দর্শক 26,000 টাকা। ফ্রেমটা কিন্তু বেশ বড় ফ্রেম ভাই, আজকে নতুন ফ্রেম নাকি এটা?
এ নতুন না, এটা আগে বেশি দিয়েছিল, 28, কিন্তু আজকে দেখছি যে গরুতে মেলা ওজন বেড়ে গেছে, গরুর সেহাতে ভালো চল না তো, 26 করে দিছি পানির দামে, আজকে পানির দামে
তা কত দিয়েছে লাগে এটা? আচ্ছা আচ্ছা 26 করে দিয়েছেন আজকে, একদম পানির দাম দিয়েছেন আজকে।
লটটা তো এত ছাড় দিছেন ভাই,
এই একটা গরু 26 কেউ গ্রামেও দেবে না, আটেও দেবে না।
তাই? আচ্ছা দর্শক, আজকে খুবই কম দাম ছিল। ভাই নাম্বারটা একটু জানবো, ভাই নাম্বার ঠিকানা বলুন।
আমার ঠিকানা হচ্ছে ভালো ঠিকানা সাদাল বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
হুম হুম
আমার মোবাইল নাম্বার 01940523252।
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি।